একটা গুইল সাপ, ওর নাকি হায়াত প্রায় 750 বছর। একটা কাসিমির নাকি হায়াত প্রায় 350 বছর। একটা সাপের নাকি হায়াত প্রায় 250 বছর। কি বুঝলেন? হায়াতের দিক থেকে মানুষ আমরা দুর্বল, পশু সবল। কথা ঠিক? আমরা মানুষ আলোর ভিতরে চোখে দেখি, অন্ধকারে দেখি? এক শ্রেণী পশু পাখি আছে, অন্ধকারেও দেখে, আলোতেও দেখে। দেখার দৃষ্টিতে আমরা দুর্বল, পশু কি সবল। আচ্ছা, এই আল্লাহর বান্দারা, আমরা মানুষ একটা জায়গা পর্যন্ত দূরত্বে চোখে দেখি, এরপরে আর দেখি? কিন্তু এক শ্রেণীর পশু পাখি, ওদের চোখের পাওয়ার কত? শুনছি একটা শগুনের নাকি চোখের পাওয়ার প্রায় 350 মাইল। ওই আকাশের মধ্যে উঠা মাথা খালি এদিকে একটু এদিকে একটু ঘুরায়, ওই ক্যালকাটা ভারত, ওই আসাম, ওই টেকনাফ তেতুলিয়া এক নজরে দেখে। কি তাহলে চোখের পাওয়ার দিক থেকে আমরা দুর্বল, ও কি সবল? শুনছি রাডারে, শুনছে না রাডারের কথা? রাডার যেখানে ফেল করে, কাজ করে না, ওই রাডারের বাহিরে নাকি রাজহাঁসের চক্ষু রাডারের বাহিরে কাজ করে। তাহলে চোখের দৃষ্টির দিক থেকে আমরা মানুষ দুর্বল, পশু সবল। টেলিভিশন সাইরা ড্যান্স গানে লিপ্ত, কেউ বিভিন্ন হারাম কাজে লিপ্ত, তাসের আড্ডায়, জুয়ার আড্ডায়, মদের আড্ডায়। সুযোগ ছিল, ইচ্ছা করলে মাহফিলে আসতে পারত, আসে নাই। না আসার কারণ হিসাবে আমার আব্বাজান রহমাতুল্লাহ আলাই বলতেন, বুঝের অভাব। আর এই বুঝের জন্যই মাহফিলের ব্যবস্থা। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেন, রব্বুল আলামিন আপনি আমাদেরকে দ্বীনের সহি বুঝ দান করেন। আল্লাহ হাদিসের ভিতরে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফি দ্বীন। আল্লাহ যাকে ভালোবাসেন, ইচ্ছা করে তাকে দ্বীনের সহি বুঝ দান করে। পাশে একটা কথা মনে রাখা লাগবে, হেদায়েত কিন্তু কারো হাতে নাই, কোনো পীরের হাতেও নাই, কোনো ওস্তাদ বা ওস্তাদদের ওস্তাদদের হাতেও নাই, কোনো দল বা দলের নেতা নেত্রী হাতেও হেদায়েত নাই। হেদায়েত কার হাতে? অনেকে মনে করে পীরের কাছে মুরিদ হয়েছি, বাবার দরবার আসা যাওয়া করি যথেষ্ট, পীর বা বাবা আমাকে নাজাত করে জান্নাতের ব্যবস্থা করবে। সবাই বলেন নাউজুবিল্লাহ।
পীর কাকে বলে এটা বোঝা লাগবে। পীর একটা ফার্সি শব্দ, আরবিতে বলে মোরশেদ, বাংলা অর্থ হলো পথ প্রদর্শক। আপনি বরিশালের রাস্তা চেনেন না, যে আপনাকে বরিশালের রাস্তা দেখাবে সেই হলো পীর। ওই পথে চলে, ওই পথে চলা বা না চলার দায়িত্ব আপনার এবং আমার। আর মানজিলে মাকসুদে পৌঁছাবার মালিক হলো আল্লাহ। এখন পীর যে পথ দেখাবে, পীরের কাজ হলো পথ দেখানো। কি দেখানো? পীর যে পথ দেখাবে বা মুরব্বী যে পথ দেখাবে আপনাকে আমাকে, নিজের মন গড়া কোনো পথ দেখাবার শক্তি কোনো পীর বা কোনো মুরব্বীর আছে? বলে কেন নাই? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, তারাকতু ফিকুম আমরাইন লাম তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাব আল্লাহ ওয়া সুন্নাত রাসূল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, হ্যাঁ আমার কিয়ামত পর্যন্ত উম্মতেরা, আমার সাহাবারা, আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে গেলাম, যদি দুইটাকে তোমরা মজবুত করে ধরতে পারো তোমরা ধ্বংস হবে না, জাহান্নামে যাবে না। কয়টা জিনিস বলেন বলেন? একটা হলো কোরআনুল কারীম, আল্লাহর কিতাব, আর একটা হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। কথা ঠিক না বেঠিক? এক কথায় যেই পীর বা যেই মুরব্বী আপনাকে আমাকে কোরআন এবং হাদিস অনুযায়ী পথ দেখাবে, সেই মুরব্বীর কথা আমরা মানব। আর কোরআন এবং হাদিসের বাহিরে সে যে হোক না কেন, যদি বাপ মাও হয়, বাপ মায়ের কথাও মানা যাবে না। তাহলে মুরব্বীর কাজ কি? কোরআন এবং হাদিস অনুযায়ী পথ দেখানো। ওই পথে চলা বা না চলার দায়িত্ব আপনার এবং আমার। আর উদ্দেশ্যে পৌঁছাবার মালিককে, কথা ঠিক কিনা? পাশে ওই কথা সবসময় মনে রাখেন, কবরে কিন্তু কোনো দলের পরিচয় নেই, কোনো পীরের পরিচয় নেই, কোনো বংশের পরিচয় নেই, কোনো মুরব্বীর পরিচয় নেই। আছে? কবরে প্রশ্ন কয়টা? তিনটা। এক নম্বর প্রশ্ন কি? মান রব্বুকা। দ্বিতীয় নম্বর ওমা দীনুকা। তৃতীয় নম্বর ওমান নাবিয়ুকা। এই তিন প্রশ্নের মধ্যে কোথায় কি পাইছেন যে তুমি চরমোনাইয়ের লোক কিনা, বলেন বলেন। তুমি সারসির আর কিরা, জৈনপুর ফুরফুরা, আটরশি রাজারবাগ দেওয়ানবাগ, সুরেশ্বর মাইজভান্ডার, তাহলে তুমি বিএনপির লোক। এইটা কইলেও একটা দরকাসা কবরে উত্তর হইতে পারে না। তাইলে আমি আওয়ামী লীগের লোক, এইটা বললে ফেরেশতার লাগে কোনো ঘুষে ঘুষি বা একটা বোঝাপড়া কবরে হবে না? তাও নাই। তাহলে আমার বাজানদেরকে বলতে হবে, বুঝতে হবে, কবরে কিন্তু কোনো বংশের পরিচয় না, কে পীর আর কে মুরিদ, কে কোন বংশের, কে আলেম না কে মুফতি না কে মুহাদ্দিস না কে ইমাম না কি মুসল্লি, এই পরিচয় কবরে নাই। আছে? তা যদি নাই থাকে, আপনার কবরের প্রশ্ন তো আপনি দেবেন না আমি দেব? বলেন। যার যার কবরের প্রশ্নের উত্তর কে দেবে? পাশে একটা কথা মনে রাখেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থাকা অবস্থায় তার কলিজার টুকরা সন্তান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে ইঙ্গিত করে বলছিলেন, ইয়া ফাতেমা তুআনকিজি নাফসাকা মিনান নার। ফাতেমা দুনিয়া থাকা অবস্থায় নিজে আমল করো, জাহান্নামের আগুন থেকে বাঁচো, এরপরে অন্ধকার কবরে যে এসো। যদি কবরে পরিচয় দাও, আমি আখেরি জামানার নবীর মেয়ে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ফাতেমা এই পরিচয় কবরে কোনো কাজ হবে না। তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি তার মেয়ের ব্যাপারে কবরে কোনো নাজাতের গ্যারান্টি দিতে না পারে, তাহলে এমন কোন মুরব্বী, এমন কোন পীর আছে, এমন কোন দলের নেতা নেত্রী আছে যে আপনাকে আমাকে নাজাত করে জান্নাতের ব্যবস্থা করতে পারবে? একটু মুখ খুলে বলেন, পারবে? পারবে? তাই যদি নাই পারে, তাহলে আমার ভাইদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, এক শ্রেণী আমার বাজানরা আছে দলের পিছনে পড়ছে, পড়ছে তো পড়ছে, এই দলের নেতা নেত্রী বা দলের মুরব্বী তাকে কোরআন এবং হাদিস অনুযায়ী, শরীয়ত অনুযায়ী তাকে নির্দেশ করছে না তার বাইরে করছে, খবর নাই, চলছে তো চলছে। নাউজুবিল্লাহ বলে। আছে না নাই? জোরে কন, আছে? এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দায় মা বোনরা যারা শুনতেছেন, খবরদার, সতর্ক অবস্থায় কবর দিকে পা বাড়াতে হবে। কবরে সবার জন্য কিন্তু প্রশ্ন তিনটা। আর ওই কথা সবসময় মনে রাখেন, মেশকাত শরীফ হাদিসের ভিতরে আসছে, তিরমিজি শরীফ হাদিসের ভিতরে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমার আগের নবীর উম্মতদের ভিতরে 72 দল ছিল, আমার উম্মতদের ভিতরে 73 দল হবে। কয় দল?
এখানে কিন্তু আল্লাহ রসুল বলছেন আমার উম্মতদের ভিতরে 73 দল। এখানে কিন্তু হিন্দু, খ্রিস্টান, ইহুদি, বৌদ্ধ, অন্য অন্য ধর্মাবলম্বী এই সব মিলে কিন্তু 73 না। যারা আল্লাহ রসুলকে নবী মানছে, আল্লাহর উপরে ঈমান আনছে, এই উম্মতদের ভিতরে 73 দল। এই 73 দলের ভিতরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে 72 দল ধ্বংস হইয়া জাহান্নামে হয়ে যাবে, একটা দল শুধু নাজাত পেয়ে জান্নাতে যাবে। কয়টা দল? সাহাবায়ে কেরাম প্রশ্ন করছিলেন, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার উম্মতদের ভিতরে যদি 73 দল হয়, এর ভিতরে 72 দল যদি জাহান্নামে ধ্বংসপ্রাপ্ত, একটা দল যদি নাজি হয়, সেই দলটার পরিচয় কি? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবারা যেই নীতি আদর্শ, যেই সুরা সিরা, যেই আকীদার মধ্যে আছে, কিয়ামত পর্যন্ত যারাই থাকবে তারাই নাজাত পেয়ে জান্নাতি হবে। আর এই যে কথাগুলো বলতেছি আর শুনতেছি, এই বুঝটা বুঝবে কারা? বলেন যারা মানুষ। আর মানুষের সুরাতে আবু জাহাল মার্কা, ওতবা সাহেব আবু লাহাব মার্কা বুঝবে? বুঝবে তো নাই, বরঞ্চ উল্টা বুঝতে খুব সমস্যা করবে না, আর উল্টা বুঝবে। কথা ঠিক না? এই জন্য আমার ভাইদেরকে বলবো যে 73 দলের ভিতরে 72 দল ধ্বংসপ্রাপ্ত, একটা দল নাজাত পেয়ে জান্নাতি। সাহাবায়ে কেরামদের এই কাজ, এইটা লক্ষ্য করিয়া আমাদের সামনে পথ চলতে হবে। কথা ঠিক কিনা? আমার ভাইদেরকে বলবো, পর্দালে মা বোনরা তারা শুনতেছেন, কথা বেশি লম্বা না, সংক্ষেপ। আকলমান্দ ইশারা বস আস্ত, যে নাকি জ্ঞানী হয়, অল্প কথার মাধ্যমে সে পুরো বিষয়টা বুঝতে পারে। যারা নাকি মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে মুসলমান দাবি কইরা এখনো দিক বিদিক বিলাইনে চলাফেরা করেন, আল্লাহ এবং রসুলের দেখার উপর যারা এখনো চলেন না, মনে করছেন আমরা হুজুররা বুঝি কিছু বুঝি না, সব মনে হয় আপনারাই বুঝছেন, ঠিক না? এক শ্রেণী আমার বাজান আছে একটু MA pass করছে, মাস্টার ডিগ্রি পাস করছে, BCS cadre হয়েছে, ডক্টরেট ডিগ্রি দুনিয়ার দিক থেকে অর্জন করছে। এখন সে আর সে আছে, এখন সেকে ধরাকে সরা জ্ঞান মনে করে না, সে মনে করে আমি আমি সর্বে সর্বা। কিন্তু সবসময় বাজানদেরকে মনে রাখা লাগবে, এই মানুষ এবং পশুর ভিতরে পার্থক্যটা কি?
আমাদের খাওয়া বাচ্চা দরকার আছে না? পশুর লাগে, লাগে খাওয়া বাচ্চা লাগবে? আচ্ছা, আমাদের বিবি বাচ্চা আছে, পশুর? আমাদের আরামায়েশের দরকার আছে, পশুর আছে? আছে। এই আমাদের রোগ ব্যাধি হয়, পশুর হয় না? আমাদের আরামের দরকার আছে, ওদের দরকার হয় না? তাহলে যা যা আমাদের দরকার হুবহু পশুদের তাই দরকার। কিন্তু মানুষ যে আশরাফুল মাখলুকাত আল্লাহ ঘোষণা করছেন, একদিনও চিন্তা করছেন কারণ কি? কি কারণে? বরঞ্চ আমরা যদি দুনিয়ার দিকে দেখি যে আল্লাহ রাব্বুল আলামিন 18,000 কম বেশি মাখলুকাত সৃষ্টি করছেন, এর ভিতরে মানুষকে দুর্বল করে সৃষ্টি করছেন। বলে হুজুর তা কেমন? একটা মানুষ বয়স কি পরিমাণই বা পায়? 100 বছর বয়স পায় না মানুষের সংখ্যা একেবারে কম না? কথা বলে। আর একটা গুইল সাপ, ওর নাকি হায়াত প্রায় 750 বছর। একটা কাসিমির নাকি হায়াত প্রায় 350 বছর। একটা সাপের নাকি হায়াত প্রায় 250 বছর। কি বুঝলেন? হায়াতের দিক থেকে মানুষ আমরা দুর্বল, পশু সবল। কথা ঠিক? আমরা মানুষ আলোর ভিতরে চোখে দেখি, অন্ধকারে দেখি? এক শ্রেণী পশু পাখি আছে, অন্ধকারেও দেখে আলোতেও দেখে। দেখার দৃষ্টিতে আমরা দুর্বল, পশু কি সবল। আচ্ছা, এই আল্লাহর বান্দারা, আমরা মানুষ একটা জায়গা পর্যন্ত দূরত্বে চোখে দেখি, এরপরে আর দেখি? কিন্তু এক শ্রেণীর পশু পাখি, ওদের চোখের পাওয়ার কত? শুনছি একটা শগুনের নাকি চোখের পাওয়ার প্রায় 350 মাইল। ওই আকাশের মধ্যে উঠা মাথা খালি এদিকে একটু এদিকে একটু ঘুরায়, ওই ক্যালকাটা ভারত, ওই আসাম, ওই টেকনাফ তেতুলিয়া এক নজরে দেখে। কি? তাহলে চোখের পাওয়ার দিক থেকে আমরা দুর্বল, ও কি সব? শুনছি রাডারে, শুনছে না রাডারের কথা? রাডার যেখানে ফেল করে, কাজ করে না, ওই রাডারের বাহিরে নাকি রাজহাঁসের চক্ষু রাডারের বাহিরে কাজ করে। তাহলে চোখের দৃষ্টির দিক থেকে আমরা মানুষ দুর্বল, পশু সবল। এরপরে দেখবেন আমরা যখন জন্মগ্রহণ করি বাচ্চা, এই একটা মানুষের বাচ্চা জন্মগ্রহণ করার পরে কোন জায়গায় মায়ের দুধ কিভাবে খাইতে হয় এটা বাচ্চা বোঝে? বরঞ্চ ওর মুখে দুধ দিলে গেলতেও ঠিক মতো পারে না, বাইয়ে বাইয়ে পড়িয়ে যায়, ঠিক কিনা? আর একটা গরুর বাচ্চা জন্ম হইছে, কির বাচ্চা? 1 ঘন্টা যাইতে না যাইতেই ও লাফাই দাঁড়াই গেছে।
দাঁড় হইয়া কোন জায়গায় মায়ের দুধ এইটা তালাশ করে বের করছে। এবার মায়ের দুধ যদি ওলানের ভিতরে শক্ত হয়, মাথা দিয়ে ঢুস মাইরিয়া নরম করে বের করে খায়। কি জন্মগত দিক থেকে মানুষ দুর্বল, পশু? আর একটু আসতে কর, কি সবল না দুর্বল? যত দিকে আলোচনা করবেন মানুষ দুর্বল, পশু। এই আমাদের সেনাবাহিনী আছে না বাংলাদেশে, ট্রেনিং দিতে দিতে রুহ বের হয়ে যায়, পলাইও যায় অনেকে, ট্রেনিং দিতে যাইয়া পলায় না। আমাদের এলাকায় অনেক পলাইয়ে গেছে, কলে ওই কষ্ট সহ্য করা যায় না। আর একটা মুরগির বাচ্চা ওর শত্রুকে কে চিনাইছে? আমার বাড়িতে মনে আছে একদিন মুরগি বাচ্চা নিয়ে হাঁটতেছে, হঠাৎ একটা উপর থেকে সিল চেনেন না সিল, ও উপর দিকে এই উড়িয়ে রওনা করছে। বাচ্চাগুলা চোখের পলকের মধ্যে কোথায় পালাইয়া গেল, আমি আশ্চর্য, এত তালাশ করি একটা বাচ্চাও দেখি না, কোথায় গেল, মুহূর্তের মধ্যে আত্মরক্ষা করছে। আর আমরা মানুষ এত ট্রেনিং দেওয়ার পরেও এত তাড়াতাড়ি বলে শত্রু থেকে ভাগা যায় না। কি জোরে বলে কথা ঠিক নেই? তাই যেদিকে আলোচনা করবেন মানুষ দুর্বল, পশু। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তো ঘোষণা করছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি মানুষকে সর্বশ্রেষ্ঠ সম্মানিত করে সৃষ্টি করেছি। সবাই বলেন সুবহানাল্লাহ। কিন্তু দুনিয়ার হিসাব নিকাশ মিলাইলে কোনো দিক থেকে মানুষ শ্রেষ্ঠত্ব পাওয়ার কোনো যৌক্তিকতা কি আছে? জোরে কয়। তাইলে আল্লাহ তো ঘোষণা করছেন মানুষ সর্বশ্রেষ্ঠ সম্মানিত। চিন্তা করছেন একদিনও যে আল্লাহ যে শ্রেষ্ঠত্ব আমাদেরকে দান করলেন কেন? বড় বংশে জন্মগ্রহণ করলে শ্রেষ্ঠত্ব আসতে কয়, পীর হইলে মুফতি, মুহাদ্দিস, ইমাম, শাইখুল হাদিস, এই বেশি টাকা পয়সার মালিক, হ্যাঁ তাহলে ক্ষমতার মালিক, শ্রেষ্ঠ তো কোন দিক থেকে চিন্তা তো অনেকেই করেন নাই, করছেন? এই আল্লাহর বান্দারা, আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুদগা ইযা সালুহা সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেকটা মানুষের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন একটা গোশতের টুকরা দান করছে। কি টুকরা? আবার বলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই গোশতের টুকরা যার ভালো হয়ে যায়, এক পর্যায়ে ওই মানুষটা ফেরেশতার চেয়েও সম্মানিত হয়ে যায়। ওই গোশতের টুকরার নাম হলো কলব। গোশতের টুকরার নাম কি? বলেন বলেন। তাহলে এক কথায় মুখস্থ করে ঘরে বাইরে যাওয়া লাগবে। বলেন, যার কলব ভালো সে ভালো মানুষ, আর বলেন যার কলব খারাপ সে খারাপ মানুষ। কথা ঠিক? আর আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনরা যারা শুনতেছেন, ওই